এই সুইচটিতে দুটো অপশন রয়েছে, আর মানে রাইট সাইড, এল মানে লেফট সাইড। আপনি যখন রাইট সাইডে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করবেন, আর এ চাপ দিবেন। এরপর একটি অপশন দেখতে পাচ্ছেন মিরর লেখা, এটার সাহায্যে আপনি ডান, বাম, ওপর, নিচ করতে পারবেন। এলে চাপ দিলাম, মিরর লেখার এই সুইচটা এখন কাজ করবে না, বন্ধ হয়ে গেছে। আবার যখন লেফট সাইডে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করবেন, এলে চাপ দিবেন, ডান, বাম, ওপর, নিচ করতে পারবেন। আর এ চাপ দিলাম, অফ, আবার চাপ দিলাম, অন। এখন আমার গাড়ির রাইট সাইডে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে দেখাবো। ডান দিকে দিতেছি, ডান দিকে, ওই ডান পাশে গেটের হাতলটা দেখতে পাচ্ছেন, এই কোনাটা ওই হাতল বরাবর রাখবেন। এখন কিন্তু আমার ডান পাশে কি আছে, গাড়ি আসতেছে, সব কিছু দেখা যাইতেছে। এরপর লেফট সাইডের লুকিং গ্লাস অ্যাডজাস্ট করব।
ঠিক ডাইন পাশে যেভাবে অ্যাডজাস্ট করছি ওইভাবে ঠিক ওইভাবে অ্যাডজাস্ট করে নেব বাম পাশের লুকিং গ্লাস।
এখন কিন্তু বাম পাশে
সব কিছু দেখা যাইতেছে।